হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব মাছের নাম বাংলা ও ইংরেজিতে। Fish name English to Bangla. ইলিশ মাছ। ইলিশ মাছকে ইংরেজিতে বলে হিলসা ফিশ। বোয়াল মাছ। বোয়াল মাছকে ইংলিশে বলে শেট ফিশ। কাতল মাছ। কাতল মাছকে ইংলিশে বলে কার্প ফিশ। কই মাছ। কই মাছকে ইংলিশে বলে আনাবাস ফিশ। রুই মাছ। রুই মাছকে ইংলিশে বলে সালমন ফিশ। মাগুর মাছ। মাগুর মাছকে ইংলিশে বলে ক্যাটফিশ। ট্যাংরা মাছ। ট্যাংরা মাছকে ইংলিশে বলে ট্যাংরা ফিশ। চান্দা মাছ। চান্দা মাছকে ইংলিশে বলে মনফিশ। তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছকে ইংলিশে বলে তেলাপিয়া ফিশ। মৃগেল বা মিরকা মাছ। মিরকা মাছকে ইংলিশে বলে মৃগেল কার্প। গজার মাছ। গজার মাছকে ইংলিশে বলে শোল ফিশ। শিং মাছ। শিং মাছকে ইংলিশে বলে বারবেল। মলা মাছ। মলা মাছকে ইংলিশে বলে মলা কার্পলেট ফিশ। বেলে মাছ। বেলে মাছকে ইংলিশে বলে রাউন্ড গবি। আইড় মাছ। আইড় মাছকে ইংলিশে বলে long whiskered catfish. Silver carp. Silver কার্পকে ইংলিশে বলে সিলভার কার্প ফিশ। চিতল মাছ। চিতল মাছকে ইংলিশে বলে ক্লাউন নাইফ ফিশ। কার্পু মাছ। কার্পু মাছকে ইংলিশে বলে কার্পু ফিশ। পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছকে ইংলিশে বলে ইয়েলো টেইল ক্যাটফিশ। সরপুঁটি। সরপুঁটিকে ইংলিশে বলে অলিভ বার্ব।
কাইকা মাছ। কাইকা মাছকে ইংলিশে বলে গারফিশ। পুঁটি মাছ। পুঁটি মাছকে ইংলিশে বলে স্পটেড বার্ব। খলসে মাছ। খলসে মাছকে ইংলিশে বলে ডোয়ার্ফ গৌরামি। কাচকি মাছ। কাচকি মাছকে ইংলিশে বলে রিভার স্প্র্যাট। পাবদা মাছ। পাবদা মাছকে ইংলিশে বলে বাটার ক্যাটফিশ। তারাবাইম। তারাবাইমকে ইংলিশে বলে ওয়ান স্ট্রিপ স্পাইনি এল। বাইন মাছ। বাইন মাছকে ইংলিশে বলে এলফিশ। টাকি মাছ। টাকি মাছকে ইংলিশে বলে স্পটেড স্ন্যাকহেড ফিশ। চিংড়ি মাছ। চিংড়ি মাছকে ইংলিশে বলে শ্রিম্প। গলদা চিংড়ি। গলদা চিংড়িকে ইংলিশে বলে লবস্টার। বাগদা চিংড়ি। বাগদা চিংড়িকে ইংলিশে বলে প্রন। রানী মাছ। রানী মাছকে ইংলিশে বলে কুইন লঞ্চ। লাল চান্দা। লাল চান্দাকে ইংলিশে বলে হাইফিন গ্লাসি পার্সলেট। কড মাছ। কড মাছকে ইংলিশে বলে কড ফিশ। বেদা মাছ। বেদা মাছকে ইংলিশে বলে গাঙ্গেটিক লিফ ফিশ। তলোয়ার মাছ। তলোয়ার মাছকে ইংলিশে বলে সর্ড ফিশ। গাপ্পি মাছ। গাপ্পি মাছকে ইংলিশে বলে গাপ্পি ফিশ। তারা মাছ। তারা মাছকে ইংলিশে বলে স্টার ফিশ। তিমি মাছ। তিমি মাছকে ইংলিশে বলে ওয়েল ফিশ। ডলফিন। ডলফিনকে ইংলিশে বলে ডলফিন। জেলি মাছ। জেলি মাছকে ইংলিশে বলে জেলি ফিশ। হাঙর মাছ। হাঙর মাছকে ইংলিশে বলে শার্ক ফিশ। হাতুড়ি মাছ। হাতুড়ি মাছকে ইংলিশে বলে হ্যামার হেড শার্ক।
শুটকি মাছ। শুটকি মাছকে ইংলিশে বলে ড্রাই ফিশ। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। এইরকম আরও ভিডিও দেখতে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।